সরকারের ভেতর থেকেই সরকারের বিদায়ের ঘণ্টাধ্বনি শুনছি। কবে বিদায় নিচ্ছেন ডক্টর ইউনূসের সরকার? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো।
উপদেষ্টাদের মধ্যে কিন্তু অলরেডি কাপাকাপি শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে তিনজন উপদেষ্টা কিন্তু পদত্যাগপত্র সাবমিট করে রেখেছে। ডক্টর ইউনূস সেটা এখন অ্যাকসেপ্ট করেনি। ডক্টর ইউনূস বলছে যে আমরা একসাথে আসছি, একসাথে যাবো। আরো অন্তত পাঁচজন উপদেষ্টা এই মুহূর্তে পদত্যাগ করতে চান, কিন্তু সবারই এই ডক্টর ইউনূস পদত্যাগপত্র অ্যাকসেপ্ট করছে না। আর আসিফ নজরুল ভীষণ ভয় পেয়ে গেছে। আসিফ নজরুলের আরেকটা হিসাব বাকি আছে যে ভারতের ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে কাজ করে, এটাও তিনি পরে উইথড্র করেছেন। পরে ওনাকে যখন চার্জ করা হলো কদিন আগে, আবার উনি বললো আমি তো ভুল বলেছিলাম, আমি সেই ভুল স্বীকার করেছি। কিন্তু
নির্বাচন কবে হবে সেটা নিয়ে যখন অনিশ্চয়তা দানা বেঁধেছে, তখন ফেব্রুয়ারিতে নির্বাচন যদি না হয় তাহলে এই সরকার টিকবে না, এই সরকার পড়ে যাবে, কিংবা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি হবে, এই সরকারকে ফেলে দেওয়ার আন্দোলন, সেটা সেরকম পরিস্থিতির দিকেই কি যাচ্ছে সবকিছু, তেমনই মন্তব্য আমরা শুনলাম।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি ঝুঁকবেন, বা যে পরিস্থিতি তৈরি হচ্ছে উনি অতি শীঘ্রই ঝুঁকতে বাধ্য হবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কবে পদত্যাগ করছেন এবং কবে বিদায় নিচ্ছেন, প্রদর্শক এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এক বিশ্লেষক। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আরও তিন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তাদের পদত্যাগ গ্রহণ করতেছে না কেন? এবং আরও পাঁচজন পদত্যাগ করার সম্ভাবনা রয়েছে। প্রদর্শক, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এক বিশ্লেষক, অবশ্যই আপনারা সামনে ভিডিওটি দেখতে পারবেন। এবং বাংলাদেশের হিন্দু ধর্মের মহাজোটের মহাসচিব গোপাল প্রামাণিক চন্দ্র রায় তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক উপরমহলে অভিযোগ করবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কতটা বিপদের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি। চলুন।
উপদেষ্টাদের মধ্যে কিন্তু অলরেডি কাপাকাপি শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে তিনজন উপদেষ্টা কিন্তু পদত্যাগপত্র সাবমিট করে রেখেছে। ডক্টর ইউনূস সেটা এখন অ্যাকসেপ্ট করেনি। ডক্টর ইউনূস বলছে যে আমরা একসাথে আসছি, একসাথে যাবো। আরো অন্তত পাঁচজন উপদেষ্টা এই মুহূর্তে পদত্যাগ করতে চান, কিন্তু সবারই এই ডক্টর ইউনূস পদত্যাগপত্র অ্যাকসেপ্ট করছে না। আর আসিফ নজরুল ভীষণ ভয় পেয়ে গেছে। আসিফ নজরুলের আরেকটা হিসাব বাকি আছে যে ভারতের ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে কাজ করে, এটাও তিনি পরে উইথড্র করেছেন। পরে ওনাকে যখন চার্জ করা হলো কদিন আগে, আবার উনি বললো আমি তো ভুল বলেছিলাম, আমি সেই ভুল স্বীকার করেছি। কিন্তু এই ভুল স্বীকারটা গ্রহণ করা হয়নি। তিনি যে ভারতের বিরুদ্ধে যে বিদ্বেষ ছড়িয়েছিলেন তার মধ্যে অন্যতম স্টেটমেন্ট ছিল এটা যে ভারতের ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, যা সম্পূর্ণ মিথ্যা। এবং সেই মিথ্যার জন্য তার কিন্তু ওই ভুল স্বীকারের বাইরে কোনো মাসুল দিতে হয়নি। সুতরাং এটি তার জন্য এটা তার জন্য নোট করে রাখা হচ্ছে, এটির জন্য তাকে ধরা হবে। সুতরাং এই আপনারা জানেন যে ইতিমধ্যে ইউনূসের সেফ এক্সিট নিয়ে একটা আলোচনা চলছে। এটা নিয়ে আমি হয়তো আলাদা কোনো একটা এপিসোডে কথা বলবো, কারণ ইউনূসের সেফ এক্সিট নিয়ে আলোচনা মূলত দেশের বাইরে হচ্ছে, কিন্তু এখন এখানে ডক্টর ইউনূসের একার সেফ এক্সিট নাকি তার এইসব যে দালাল চামচাগুলো ছিল সেগুলোর এক্সিটও এর মধ্যে থাকবে, বিশেষ করে যে এনসিপির হাসনাত, সার্জিস, নাহিদ, মাহফুজ, তারপরে মাহফুজ তো আর এনসিপিতে নাই, তারপরে যে আসিফ ভুইয়া, এই যে এগুলা, এগুলোর এক্সিট নিয়ে আলোচনা হবে কিনা। আসিফ নজরুলের এক্সিটটা কিন্তু প্যাচ লেগে গেছে, মানে অন্যদের যাই হয় হোক, আসিফ নজরুলের ব্যাপারে একটা লোকাল সুপার পাওয়ার, দক্ষিণ এশিয়ার একটা সুপার পাওয়ার কিন্তু স্পেশালি আগ্রহী যে আসিফ নজরুলকে তারা দেখে নেবে তাদের এই তার এই ভূমিকার জন্য। সো এইটা আসিফ নজরুল আবার জানেন, এটা জানার ফলে আসিফ নজরুলের মধ্যে একটা বাড়তি হৃদকম্প চলছে। আসিফ নজরুল দেশের বাইরে পালিয়ে যাবার ব্যাপারে, তার কিন্তু আমেরিকার ভিসা আছে, তার স্ত্রী আমেরিকান একটি প্রতিষ্ঠানে কাজ করেন এবং সেই স্ত্রীর কারণেই আমেরিকার সাথে তার একটা বাড়তি যোগাযোগ। তো সেই কারণে সে আমেরিকায় পালিয়ে যাবার একটা প্ল্যান করে রেখেছেন। আমেরিকায় না হলে অন্তত কানাডার ব্যাপারেও তিনি খোঁজ খবর নিচ্ছেন, কিন্তু তাকে যেতে দেওয়া হবে কিনা সেটা এখন মিলিয়ন ডলার প্রশ্ন। এই এই অবস্থায় আমরা অপেক্ষা করি। এই আসিফ নজরুলদের মতো বুদ্ধিবেশ্যাদের আমাদের চিহ্নিত করে থাকা দরকার। তারা এরা তাদের ক্যারিয়ারের জন্য এমন কিছু নাই করতে পারেন। আপনারা জানেন যে এই ঘাতক দালাল নির্মূল কমিটি, জাহানারা ইমামের সাথে তিনি থাকতেন, জাহানারা ইমামকে তিনি মা ডাকতেন। আবার যখন তার পিএইচডি করার একটা সুযোগ আসছে তখন তিনি ইউটার্ন দিয়ে তার ডিপার্টমেন্টে এক জামাতপন্থী শিক্ষক ছিল, তার কাছে যে সারেন্ডার করেছেন। বিচিত্রায় আবার এই যুদ্ধ অপরাধীদের নিয়ে, দেলোয়ার হোসেন সাঈদীদের নিয়ে লিখেছেন। এবং মানে সুবিধাবাদীর একটা চরম উদাহরণ হলো এই আসিফ নজরুল। এবং আসিফ নজরুল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি পান, সেই চাকরি পাওয়া নিয়েও একটা চাঞ্চল্যকর গল্প আছে যে তিনি ডিপার্টমেন্টের ফার্স্ট বয় ছিলেন না, এবং যার এই চাকরিটা পাওয়ার কথা ছিল ইন্টারভিউর দিনে তিনি তার এক সন্ত্রাসী বন্ধু দিয়ে সেই ক্যান্ডিডেটটাকে আটকে রেখেছিলেন যাতে ক্যান্ডিডেটটা ইন্টারভিউ বোর্ডে না আসতে পারে, এবং সেই ক্যান্ডিডেট ইন্টারভিউ বোর্ডে আসতে পারেনি, তাকে আটকে রেখেছিলেন এই আজকের উপদেষ্টা বাটপার আসিফ নজরুল, এবং সেই হিসাবে সে ইউনিভার্সিটিতে জয়েন করে। তো এরকম একটা লোক যখন জাতির বিবেক হয় তখন সেই জাতির সামনে কেবলই অন্ধকার।
সরকারের ভেতর থেকেই সরকারের বিদায়ের ঘণ্টাধ্বনি শুনছি। কবে বিদায় নিচ্ছেন ডক্টর ইউনূসের সরকার? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা নিশ্চয়ই কান পাতলে শুনতে পাচ্ছেন যে সরকারের ভেতর থেকেই সরকারের বিদায়ের ঘণ্টাধ্বনি প্রতিনিয়ত বেজে উঠছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুর্বলতম সরকারটি হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। পৃথিবীর ইতিহাসেও যদি বলেন যে এমন দুর্বল সরকার আর কোথাও আছে কিনা আমরা জানি না। সেই দুর্বল সরকারটি খোঁড়াইতে খোঁড়াইতে একটি বছর পার করে ফেলতে যাচ্ছে আর কদিন পরেই। আজকে আমরা একত্রিশে জুলাই কথা বলছি, পাঁচ অগাস্ট সরকার পতনের দিন পূর্ণ হবে আর আট অগাস্ট এই সরকারের প্রথম বর্ষপূর্তি হবে।
অবাক এবং বিস্ময়ের যে এমন একটি দুর্বল সরকার কিভাবে টিকে আছে, একটি বছর পার করতে যাচ্ছে। আজকে যখন একটি বছর পার করতে যাচ্ছে তখন সরকারের ভেতর থেকে সরকারের বিদায়ের ঘন্টা নানাভাবে বাজছে। আপনারা দুদিন আগে দেখলেন একজন উপদেষ্টা, ছাত্র প্রথমত, তারপরে সমন্বয়ক, সমন্বয়ক থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ফেসবুক পোস্টে দেখলেন যে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হতে হবে। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে তারা যেভাবে জবরদস্তিমূলক ক্ষমতা দখল করেছে তাদেরকে এসে কেউ যেন দখল না করে, বা এই সিগন্যালটা দিলেন, অর্থাৎ দখল বা তাদের বিদায়ের একটা ঘন্টা ধ্বনি বেজে গেছে। এরপরে আসুন যে অর্থনীতিবিদ সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনৈতিক বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান। তিনি গত কয়েকদিন যাবৎ এই সরকারের দুর্বলতা নিয়ে নানা কথা বলছেন। তিনি তো সরকারের ভেতরের লোক, যেহেতু সরকারের সাথে রাজি হয়ে স্বীকার করে কাজ করতে গেছেন, তাহলে দেবপ্রিয় স্বাভাবিকভাবে ডক্টর ইউনূসের সরকারের মানুষ। সেই মানুষও কি বলছেন, কদিন আগে তিনি একটি মন্তব্য করেছেন যে এত নির্দোষ, নিরপরাধ, নিষ্পাপ সরকার আমি দেখিনি। কি প্রসঙ্গে বলেছেন? মার্কিন যুক্তরাষ্ট্রের যে বর্ধিত শুল্ক বাংলাদেশের উপর চাপানো হয়েছে সেই শুল্ক সরকার কমাতে পারেনি বা কমাতে পারছে না, কোনোভাবে মেকানিজম করতে পারেনি। সেই প্রসঙ্গে দেবপ্রিয় বলেছেন যে এত নির্দোষ, নিরপরাধ, নিষ্পাপ সরকার আমি দেখিনি। আবার গতকালকের এক সেমিনারে দেবপ্রিয় বলেছেন যে যতদিন এই সরকার থাকবে সংকট তত বাড়বে। অর্থাৎ সরকারের ভেতরে ঢুকেও দেবপ্রিয় ভট্টাচার্য মনে করছেন যে এই সরকারের আর কোনোভাবে বেশি দিন থাকা উচিত নয়। সেনাবাহিনী মনে করছে, আমরা দীর্ঘদিন বলে আসছি, আলোচনায় আছে সেনাবাহিনীর যে দ্রুত রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর প্রয়োজন। দেশের রাজনীতি, অর্থনীতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমাদের চারপাশে নানা মহলে উদ্বেগ বাড়ছে। দেশি বিদেশি বিশ্লেষকরা বলছেন এই সরকারের প্রতি সমর্থন কমতে কমতে একদম তলানিতে নেমে গেছে, আর এখন বিদায়ের সময় এসে গেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দেশি বিদেশি নানা ক্ষেত্রে চাপের মধ্যে আছে সরকার। সরকারের ভেতরের লোকজন আজকে বলতে বাধ্য হচ্ছে যে সরকারের বিদায়ের সময় হয়ে গেছে। আরো দেখুন, বিগত সরকারের সব সময় সমালোচনা করেছেন, সব সময় ষোলোটি বছর সমালোচনা করেছেন, যৌক্তিক সমালোচনা করেছেন সাংবাদিক সম্পাদক, নিউজ সম্পাদক নুরুল কবির। তিনি এই সরকারের একটি জায়গায় যেতে অনাগ্রহ প্রকাশ করেছেন। দুদিন আগে প্রেস কাউন্সিলের কমিটি পুনর্গঠন করা হয়েছে, সেই কমিটিতে প্রেস কাউন্সিলের সদস্য করা হয়েছে সাংবাদিক সম্পাদক নুরুল কবিরকে। নুরুল কবির ফেসবুক পোস্টে জানান দিয়ে বলেছেন যে আমার নামটি প্রত্যাহার করা হোক, এবং তিনি এটিও বলেছেন যে কত বড় ধৃষ্টতা, আমাকে না জানিয়ে আমার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। আগে বিভিন্ন সময়ে, আগে কোন সময় তিনি সেটি বলেননি, আওয়ামী লীগ সরকারের যেহেতু ষোলো বছর ছিল দীর্ঘ সময়, বিএনপির সময় হবে কিনা আমি জানি না, যদি আওয়ামী লীগ সরকারের সময় হয় তিনি বলেছেন যে আগে আমাকে অনেকবার প্রেস কাউন্সিলের সদস্য বা বডিতে যেতে বলেছে এবং আমাকে আগে থেকে ফোনে অবগত করা হয়েছে, আমার অনুমতি নেওয়া হয়েছে। অথচ এখনকার সরকার আমার অনুমতিও নেয় না। তাহলে কি নুরুল কবির বলছেন, বলতে চাইছেন যে আগের সরকারই ভালো ছিল? এই একটি কথা থেকে এটি বোঝা যায় যে আগের সরকার ভালো ছিল। আপনার দল করা লাগবে না, আপনার দল কেন হওয়া লাগবে না ভাই। আমি একদম নিরপেক্ষভাবে চুয়ান্ন বছরের বাংলাদেশের শাসন, চুয়ান্ন বছর আগে আমার জন্ম না হলেও আমি অন্ততপক্ষে ইতিহাস তো পাঠ করেছি। আমি রাজনীতি বিজ্ঞানের ছাত্র, আমি ইতিহাসের ছাত্র, আমি অর্থনীতির ছাত্র হিসেবে আমি তো ইতিহাস পাঠ করেছি। চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে দুর্বল, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে অরাজকতাপূর্ণ সরকার হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। সেই জায়গা থেকে সরকারের ভেতর থেকে ইতিমধ্যেই আলাপ আলোচনা শুরু হয়ে গেছে যে সরকারের আসলে বিদায়ের সময় হয়ে গেছে, এক্সিটটা কি হবে।
বলছিলাম ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে কি হবে? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান তিনি মন্তব্য করেছেন গতকালকে, যেটা সেটা বেশ ভয়াবহ। তিনি মন্তব্য করেছেন, সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলেছেন যে ফেব্রুয়ারির পর অন্তর্বর্তী সরকার থাকবে না। দৈনিক সমকাল এই শিরোনামটা করেছে। কি বলতে চাইলেন তিনি? ফেব্রুয়ারির পর এই সরকার কেন থাকবে না যদি নির্বাচন না হয়? তাহলে কি বিএনপি আন্দোলনে যাচ্ছে? প্রথমে শুনিনি কি বলছেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন না হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না। জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন যে ছাত্ররা বিপথে বিপথে চলে গেছে, তারা বিএনপিকে চাঁদাবাজ বলে, কিন্তু সবচেয়ে বড় লুট করেছে জামাত ইসলামী। তিনি বলেছেন ছাত্রদের দল এনসিপিও লুট করছে, সারা দেশের এনসিপির পদযাত্রায় সরকার খরচ করছে এমন অভিযোগ করেছেন তিনি। বলেছেন এক এক সময় এসব খরচের হিসাব দিতে হবে। ছাত্রদের এত টাকা ও গাড়ির বিষয়ে দুদকের তদন্তের দাবিও তিনি করেছেন। অর্থাৎ সরকার এনসিপির জন্য যে নিরাপত্তার নামে যে খরচ করছে সেই খরচের হিসাব দিতে হবে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি আরও বলেছেন স্বাধীনতা বিরোধী পাকিস্তানি প্রেতাত্মা রাজাকারেরা এখন সংবিধান, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত নিয়ে জাতিকে বিভ্রান্ত করছে। এই এই ব্যাপারগুলো তিনি বলেছেন যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি, স্লোগান প্রত্যাহার করতে এনসিপি নেতাকর্মীদের উপরে আহ্বানও তিনি জানিয়েছেন। অর্থাৎ এনসিপির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের ব্যাপারে এত কঠোর ভাষায় বিএনপির কোনো নেতাকে এর আগে সমালোচনা করতে দেখা যায়নি। এবং ভয়াবহ একটা কথা বলেছেন যে যে এনসিপির জন্য যে বরাদ্দ সরকার তৈরি করেছে, অর্থাৎ যে খরচ করছে নিরাপত্তার নামে বিভিন্ন জায়গায়, তার একদিন হিসাব দিতে হবে। তাহলে কি পরবর্তী সরকার আসলে প্রফেসর ইউনূসের সরকার কাঠগড়ায় দাঁড়াবে? তারা কি এই ধরনের হিসাব দিতে বাধ্য হবে? তাদেরকে কি কাঠগড়ায় দাঁড় করানো হবে? প্রশ্নগুলো কিন্তু খুবই প্রাসঙ্গিক। বিএনপি দলীয়ভাবে কি ভাবছে সেটা এখন গুরুত্বের বিষয়। বিএনপি নেতা, চেয়ারপারসনের উপদেষ্টা, খুবই গুরুত্বপূর্ণ নেতা তিনি, তিনি যখন এই কথা বলেন সেটা বিএনপির দলীয় অবস্থান কিনা সেটাও বিএনপি হয়তো একসময় ব্যাখ্যা করবে। কিন্তু তিনি যখন, হাবিবুর রহমান যখন এরকম মন্তব্য করছেন তখন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম তিনি কিন্তু বিভিন্নভাবে এখনও সরকারের প্রশংসা করছেন, সরকারের প্রশংসার কথা তার মুখ থেকে এখনও শোনা যাচ্ছে। এনসিপিকে নিয়ে এত সমালোচনা হচ্ছে, এনসিপির জন্য বিশেষ কার্যক্রম নিয়েছে সরকার, এনসিপিকে সরকারি দল হিসেবে ট্রিট করা হচ্ছে, এই ব্যাপারগুলো নিয়ে মির্জা ফখরুলকে কখনো মানে সচেষ্ট কিংবা তার মুখ থেকে কোনো কথা তেমন আমরা শুনিনি, কিন্তু বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সেই কথাগুলো স্পষ্ট করে বললেন। কিন্তু নির্বাচনের ব্যাপারে তিনি যেটা বললেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এই সরকার থাকবে না, সেখানেই প্রশ্ন আসে তাহলে কি বিএনপি ভেতরে ভেতরে প্রিপারেশন নিচ্ছে সরকার বিরোধী আন্দোলন তৈরি করার? কারণ আমরা বহুভাবেই আমরা শুনছি যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, সেরকম পরিস্থিতির দিকেই যাচ্ছে, মোটামুটি সরকারের প্রস্তুতিও সেরকম, অনেকেই সেটা বলার চেষ্টা করছেন। তাহলে কি আমরা একটা মানে জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে আর একটা আন্দোলনের দিকে দেশ যাচ্ছে তেমনটাই দেখতে পাচ্ছি, এবং সেই আন্দোলনটা সেই আগের মতো নির্বাচনের জন্য যে অভিযোগ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছিল যে তারা নির্বাচন দেয়নি কিংবা নির্বাচন দিয়েছে কিন্তু সেই নির্বাচনটা একপাক্ষিক নির্বাচন, বিতর্কিত নির্বাচন, সুষ্ঠু যে নির্বাচন সেই নির্বাচন দেয়নি, সেই নির্বাচনের আকাঙ্ক্ষাতেই মূলত জুলাইয়ের যে বিপ্লবটা সেই বিপ্লবটা অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু সেই চাহিদা, সেই চাওয়া রাজনৈতিক দলগুলোর পূরণ হচ্ছে না, সেই সমালোচনা এখন তৈরি হয়েছে। যখন সরকার এক বছর মেয়াদ পূর্ণ করছে তখন তখন পর্যন্ত এক বছর পার হয়ে গেলেও সরকার তার নির্বাচনের যে প্রধান কাজ, যে কাজের জন্য তারা এসেছে সেই ব্যাপারে কোনো কথা বলছে না। তাহলে আশঙ্কা করা যেতেই পারে যে দেশ আরেকটা মানে আন্দোলন, সেই আন্দোলনের দিকে যাচ্ছে এবং আন্দোলনমুখী হচ্ছে দেশ, সেই ক্ষেত্রে বিএনপি হয়তো নেতৃত্ব দিতে পারে। কিন্তু হাবিবুর রহমান যখন এই মন্তব্য করছেন তখন ব্যক্তিগতভাবে আমার অনেক কনফিউশন রয়েছে বিএনপির দলীয় অবস্থান আদৌ সেরকম কিনা, কিংবা হাবিবুর রহমান যেরকম কঠোর অবস্থান ব্যক্ত করেছেন সেরকম কঠোর অবস্থানে বিএনপি আছে কিনা, নাকি বিএনপি প্রতিনিয়ত ছাড় দেওয়ার মনোভাবেই রয়েছে।
সময়টা খারাপ যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমার আমার খারাপ যাচ্ছে কারণ ইউটিউব চ্যানেলে ইসরায়েল নিয়ে নিউজ আপলোড করলেই ধরা খাচ্ছি। আমি সম্ভবত একমাত্র ইউটিউবার, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেলগুলো হারাই যায় শুধুমাত্র এই টাইপের নিউজের কারণে, বাট ঝুঁকেঙ্গা নেই। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি ঝুঁকবেন? বা যে পরিস্থিতি তৈরি হচ্ছে উনি অতি শীঘ্রই ঝুঁকতে বাধ্য হবেন। দেখেন, এত সমর্থন পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন কি রাইট ট্র্যাকে আছেন নাকি রং ট্র্যাকে আছেন? বেসিক্যালি ক্যালকুলেশন বলছে তিনি এবং তার সরকার টোটালি রং ট্র্যাকে চলে গেছেন। বেশ কিছু কারণ, এর মধ্যে এই ncp নামক কিংস পার্টির উত্থান, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি পৃষ্ঠপোষকতায় এসেছে, বিভিন্ন সময় সেটা প্রমাণিত হয়ে গেছে এবং বিপরীত রাজনৈতিক দলগুলো মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে এই দলটাকে সামনে এনেছেন অন্য রাজনৈতিক দলগুলোকে সাইজ করার জন্য। নাম্বার ওয়ান। নাম্বার টু, গোষ্ঠীগত একটা ঝামেলা পাকাইছে। ভারতের ইন্ধনে আমাদের বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা অনেকে কিন্তু আসলে কিছুটা ভাইব্রেশন হয়ে যাচ্ছেন। একদম প্রথম দিকে আপনার ইসকনের কিছু ঘটনা আপনাদের খেয়াল থাকার কথা, ওই সময় শক্তভাবে দমন করার ফলে আরো বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কিন্তু এই মুহূর্তে রচিত হচ্ছে। তবে আমি মনে করছি হুট করে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের যিনি আমাদের কি বলা হয় যে মহাসচিব আছেন গোবিন্দ চন্দ্র প্রামাণিক, তিনি আজকে যে ঘোষণা দিয়েছেন এই ঘোষণা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ভারী পড়তে পারে, আন্তর্জাতিকভাবে ওনাকে হেয় করতে পারে। আর যে শান্তিতে তিনি নোবেল পাইছেন সেই শান্তিটাই আসলে এখন অশান্তির কারণ হয়ে যাচ্ছে। তবে এই জাতীয় হিন্দু মহাজোটের যে মহাসচিব Gobindachandra Pramanik, with due respect, তিনি এখানে অনেকগুলো বক্তব্য দিয়েছেন। আমার কাছে মনে হয় সবগুলো বক্তব্য তার নিজের না। আচ্ছা, কি কি বলছেন তিনি? বলছেন যে নির্বাচন সামনে, আমরা আগেই বলেছি পৃথক নির্বাচনের ব্যবস্থা না হলে হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে না। তো পৃথক নির্বাচন ব্যবস্থা কি হবে? এই নির্বাচনী ব্যবস্থাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং বিশ্ববাসীকে জানিয়ে দেব বর্তমান সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদ। এই সরকারের প্রত্যেকটি মানুষ হিন্দু বিদ্বেষী, তাই আমরা এই মৌলবাদী চক্রের কাছে জিম্মি হয়ে থাকতে চাই না, আমাদের পৃথক করে দেন। গোবিন্দচন্দ্র প্রামাণিককে ভালো করে টানাইয়া হুম হালকা পেছনের দিকে টস টস করে হালকা আমার মনে হয় যে কিছু সাইজ করা দরকার। কেন আমার সনাতনী ভাইরা আপনারা নেগেটিভ নিয়েন না। এখানে আমরা যেটা মনে করছি যে একটা দেশের মধ্যে হিন্দুদেরকে আলাদা করে দেন মানেটা কি?
মুসলমানদেরকে আলাদা করে দেন মানেটা কি? আপনারা কি আলাদা? সাধারণ হিন্দুদের কি চিন্তা ভাবনাটা আছে, নাকি গোবিন্দচন্দ্র প্রামাণিক যারা আছেন তাদের মধ্যে এই চিন্তা ভাবনা? এই দেশের সাধারণ হিন্দু মুসলমান আম জনতা যারা ভাই রাজনীতি ধর্মভিত্তিক ইস্যু এরা এগুলো বোঝে না, নিয়মিত একটু কাজ টাজ করতে চায়, তিন বেলা ভাত খেতে চায়, পরিবারটা নিয়ে শান্তিতে সুখে শান্তিতে থাকতে চায়। কিন্তু এর বাহিরে এই গোবিন্দচন্দ্র প্রামাণিক অথবা ইস্কনের অথবা আমাদের মুসলিম কিছু কমিউনিটি আছে, পলিটিক্যাল মুভমেন্ট আছে, যেগুলো আমার নিজেরও অপছন্দ, যারা এই দেশটাকে কিছু কিছু ক্ষেত্রে আসলেই একটা ফান্ডামেন্টালিস্ট রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা ট্রাই করে, এটা আমরা পছন্দ না। এই দেশ সবার, এখানে নির্দিষ্ট কোনো ধর্মীয় গোষ্ঠী হোক হিন্দু হোক মুসলিম তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, এই দেশের আইন কানুন তারা তাদের মতো চালাবে, নেভার। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান প্রত্যেকের দেশ, এখানে যে সরকার থাকবে প্রত্যেকটা ধর্মের মানুষের প্রতি তার ভালোবাসা থাকতে হবে, কজ সবাই মিলে আমরা বাংলাদেশ। এখানে কোনো কোনো গোষ্ঠীগুলো মাঝে মাঝে যে বক্তব্য দেয়, এই বক্তব্যগুলোকে আসলে তাদের নাকি কখনো পাকিস্তান থেকে আসা বক্তব্য, কখনো ভারত থেকে আসা বক্তব্যগুলোকে তারা নিজের মুখে সামনে নিয়ে আসে, এমনকি সাধারণ যে হিন্দু মুসলিম বা অন্য ধর্মের মানুষ আছে তাদের মধ্যে বিভাজন তৈরি করে। গোবিন্দচন্দ্র প্রামাণিকদের বিভিন্ন সরকারের সময় বা এর আগে একটা ছিল ট্রাম্পের কাছে গিয়ে বলছিল এই দেশে নাকি তিরিশ মিলিয়ন হিন্দু নাই হয়ে গেছে, যে খেয়াল আছে মহিলাটার নাম কি আমি ভুলে গেছি। তো এরা বাংলাদেশের আলো বাতাসে খাইয়া কোন দেশের এজেন্ডা বাস্তবায়ন
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ নিউজ দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।